একদা এক রাজা হবু চন্দ্ররায় বিশাল প্রতাপ সুখের অন্ত নাই কিন্তু সে রাজার এক विचित्र খেয়ালে ভীষণ সংকটে পড়ে প্রজারা সকলে কিভাবে হইল সে মোচন সে কাহিনী শুনুন সবে গরিব বর্ণ এক ছত্র অধিপতি শ্রী শ্রী হবুচন্দ্র রায় বাহাদুর সপরিষদ রাজসভায় প্রবেশ করছে please tell জয় শ্রী মহারাজুচন্দ্রের জয় হোক জয় মহারাজের জয় হোক আপনারা আসন গ্রহণ করুন মন্ত্রী রাজ্যের সকল সংবাদ ভালো তো হ্যাঁ মহারাজ সকল সংবাদই ভালো বা বা ভালো ভালো আজ রাজসভায় কি আয়োজন মন্ত্রী মহারাজ আপনার অনুমতি পেলে রাজনতকীরা নৃত্য পরিবেশন করবে অতি উত্তম অতি উত্তম তাহলে দেরি কেন মন্ত্রী শুরু হোক তবে চিন্তিত মনে হচ্ছে কি বিষয় নিয়ে আপনি এত ভাবছেন মহারাজ রাজ্যে তো কোনো সমস্যা নেই তাহলে আপনার চিন্তার কারণ কি হ্যাঁ মহারাজ আমাদের বলুন কি নিয়ে এত ভাবছেন আসলে একটা কথা ভেবে আমি সারা রাত ঘুমোতে পারিনি আমি আসমুদ্র হিমাচলের দোরদণ্ড প্রতাপ অবুচন্দ্র রায় বাহাদুর আমারই রাজ্যের ধুলি আমারই পা দুটোকে মলিন করে দেবে বিবর্ণ করে দেবে এ আমার কাছে অসহ্য কোথায় ভুল মহারাজ এ আপনার মনের ভুল আপনি অযথা চিন্তা করছেন না না এ মনের ভুল নয় আমার রাজ্যের মাটি কিনা আমার পা মলিন করছে এ কি সোজা কথা অসহ্য শীঘ্র আপনারা এর প্রতিকার করুন না হলে কিন্তু কারোর লক্ষ্যে নেই কিন্তু রাজ্যে যদি ধুলা না থাকে তাহলে আপনার পদধূলি পাব কি উপায় কথাটা বটে সত্য কিন্তু আগে বিদায় গড়ো ধুলি পরে হবে পদধুলির পদ্য রাজ্যের এত বড় জ্ঞানী গুণী পণ্ডিতরা আমার রাজসভায় আছে কীভাবে ধুলির হাত থেকে রক্ষা পাওয়া যায় শীঘ্রই সেই উপায় বার করব না হলে কিন্তু ঘোর বিপদ মহারাজ মাটি থাকলেই ধুলা হবে যদি মাটিতে জল দিয়ে ভিজিয়ে নেওয়া যায় তাহলে আর ধুলা উঠবে না আর পায়ে লাগবে না মহারাজ কিন্তু সারা রাজ্য জল দিয়ে ভেজাতে গেলে তো অনেক জল লাগবে পুকুর নদী খাল তো আর জল থাকবে না সেটা তো খাঁটি কথা মহারাজ যদি আমরা ঝাড়ু ছাটা দিয়ে সব ধুলো সরিয়ে দিতে পারি তাহলে তো আর মলিন ধুলো আপনার পায়ে লাগবে না মহারাজ বাহ বাহ খাসা বলেছ চমৎকার তাহলে সবাই মিলে লেগে বড় কাজে রাজ্যের যে যেখানে আছো সবাই মিলে ঝাড়ু ঝাঁটা নিয়ে ধুলো দূর করার কাজে লেগে পড়ো বলো এটা আমার আদেশ তাই হবে মহারাজ মহারাজ আপনি কি এই কাজে সকলের সাথে লেগে পড়বেন চুপ করো কাজের কাজ না করে খালি বাজে কথা বলা বন্ধ করো যা বলেছি সেটা যেন অক্ষরে অক্ষরে পালন করা হয় যত সব মূর্খের দল Thank you.

রে বাবা ও বাবা বন্ধ করো বন্ধ করো আর যে পাড়া যাচ্ছে না কিছু দেখতে পাচ্ছি না রাজ্যের ধুলো দূর করতে গিয়ে রাজ্য যে ধুলোয় ভরে গেলো মহামন্ত্রী কি হচ্ছে এসব তোমাকে কি এই জন্য এত বেতন দিয়ে পুষে রেখেছি রাজ্যে এত জ্ঞানী গুণী পণ্ডিত থাকতে আমার রাজ্যে এ কি হাল হলো এর একটা শীঘ্র বিহিত চাই তাহলে জল দিয়ে সব ধুলো পেয়ে ফেলা হোক তাহলে আর ধুলো থাকবে না আর যে পাড়া যাচ্ছে না যা ভালো হয় তাই বলুন সবাইকে জল ঢালতে আদেশ দেয়া হোক শুনে রাখো তোমরা সকলে এর যদি কোনো উপায় বের করতে না পারো তাহলে সবাইকে শুলে চড়াবো মহারাজ আমরা তাহলে গোটা রাজ্য মাদুর দিয়ে ঢেকে দিই মহারাজ সর্বনাশ এত মাদুর কোথায় পাবো বলো দেখি আরেকটা উপায় আছে মহারাজ আপনাকে যদি একটা ঘরে বন্ধ করে রাখা যায় তাহলে তো ধুলা আপনার আপনার গায়ে লাগবে না না আর ধুলার হবে কি আমি যদি ঘরে বন্দি থাকি তাহলে রাজ্যকে চালাবে শোনে আচ্ছা গোটা রাজ্যটা যদি চামড়া দিয়ে মুড়ে ফেলি তাহলে কেমন হয় মহারাজ চামড়া দিয়ে এত চামড়া কোথা থেকে পাবো বলো দেখি না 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 এইসব চলবে না অন্য কোন উপায় হবিকে যদি কোন উপায় বার করতে পারতো ঠিক আছে বেয়াদা এক্ষুনি মুচিকে খবর দাও বলো রাজার আদেশ তাকে এক্ষুনি রাজসভায় নিয়ে এসো মহারাজ মহারাজ কিন্তু একজন সামান্য মুচিকে দিয়ে কি এই মহা সমস্যার সমাধান হবে মহা যখন হিমশিম খাচ্ছে সেখানে কি একটা মুচি পারবে উপায় বার করতে আপনারা এতদিন ধরে শুধু গাধা পুষেছি কিছু তো উপায় মগজ থেকে বেরোলোই না এখন মুচি এসে যদি কিছু করে তাতে মন্দ কি শীঘ্রই তাকে রাজসভায় বলেন মহারাজ কি জন্য আমার তলব করিছেন আমি কি কিছু অন্যায় করিছি। না না সেসব কোনো ব্যাপার ধুলো দূর করার জন্য তো অনেক ব্যবস্থাই নেওয়া হলো অবশেষে মহামান্য বিদ্যান মশাই পরামর্শ দিলেন গোটা রাজ্য দিয়ে তোমার কি মনে হয় এই ব্যাপার মহারাজ এই তো সহজ উপায় এর জন্য এত কিছু করণের দরকার নাই মহারাজ বটে তবে শুনি সে কি উপায় আপনি যদি আপনার দুই খান চামড়া দিয়ে ধাইটা ফেলেন তাহলে তো রাজ্য ঢাকার দরকারই পড়ে না মহারাজ এত কি হবে সিধে চুপ করো যত বড় মুখ নয় তত বড় কথা তোমায় ফুলে চড়ানো হবে এ মুচি ষড়যন্ত্র ও আপনার পা ছুলে আপনি অসুস্থ হবেন মহারাজ থামুন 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 আপনারা সকলে মুচি তুমি নির্ভয়ে তোমার কাজ শুরু করো চমৎকার দেখছে একটু সইলে দেখুন মহারাজ বাহ বড়ই নরম তো বেশ পায়েও ধুলো লাগছে না অতি উত্তম আমি বড়ই প্রসন্ন এই নাও তোমার পুরস্কার

আমাদের নাটক দুটো আবিষ্কার এখানে শেষ হলো